আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। আজ মহান মে দিবস। এই দিবসটি ছোট বড় সবাই জানে এই দিবসটাতে কি হয়েছে, তাই বর্ণনা দিতে গেলাম না। রাস্তায় বেরিয়ে যাচ্ছি কিছু টুকটাক কেনাকাটার জন্য। দেখুন এই চক বাজার, এটা চক বাজার রাস্তা। সবসময় দোকানপাট খোলা থাকে, আর আজকে দেখেন কি অবস্থা, সব দোকানপাট বন্ধ। কিন্তু রাস্তায় টুকটাক মানুষ বেরিয়েছে নিজস্ব কাজের পরিপ্রেক্ষিতে, আমরাও বেরিয়েছি নিজের কাজের জন্য। তো পাশে থাকুন, দেখতে থাকুন। আর একটা অনুরোধ রইল, ভিডিওটা দেখার পূর্ব মুহূর্তে একটা লাইক দিয়ে দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এটা চকবাজারের ঐতিহ্যবাহী শাহী মসজিদ। এখানে অনেকবার নামাজ পড়া হয়েছে। আর এসেছিলাম চকবাজারে মাছের বোড়া কেনার জন্য। মে দিবস উপলক্ষে, মে দিবসের কারণে চকবাজারের সম্পূর্ণ দোকানপাট বন্ধ, তাই আর নিতে পারলাম না। তাই হতাশ হয়ে বাসার দিকে ফিরছিলাম। রাস্তা দিয়ে যখন বাসায় ফিরছিলাম তখন দেখি ছেলেরা রাস্তায় ফুটবল খেলতেছে। আমার পুরনো স্মৃতি মনে পড়ে গেছে। আমরাও যখন রাস্তাঘাটে যখন কোনো দোকানপাট সব কিছু বন্ধ থাকতো তখন আমরা এরকম রাস্তায় ফুটবল খেলতাম। তাই পুরনো স্মৃতি মনে পড়ে গেল, তাই এই ভিডিওটা করে ফেললাম। কেমন লাগছে আপনারা কারা কারা এই রাস্তার মধ্যে বন্ধ থাকলে বা হরতাল টরতাল থাকলে ফুটবল খেলেছেন বা ক্রিকেট খেলেছেন, কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগছে এই ভিডিওটা এটাও বলবেন। আপনাদের স্মৃতি কি মনে পড়েছে কিনা জানি না, যদি মনে পড়েন কমেন্ট করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন, আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট অনেক দরকার। লাইক কমেন্ট দেবেন, শেয়ার করবেন। তাহলে এখানেই।
ভিউয়ার্স, পাপা বাইরে থেকে আসলো, মা পাপাকে ছাতা আনতে দিয়েছিল, যেহেতু আমরা বের হই এত গরম, রোদের মধ্যে, হ্যাঁ রোদের মধ্যে বের হওয়া লাগে, যার কারণে ছাতাটা দরকার ছিল, ছাতা আনতে দিয়েছিল।
একটা আছে ছাতা, তারপর
আর মা কিছু টুকটাক জিনিস লিখে দিয়েছিল, বের করো।
আনারস আনতে বলছিল, আনারস হ্যাঁ দুইটাই আনছি।
কয়টা? দুটা কলা বাবাই কেন কলা তো আমার আছে, দেখাও যে
আবার
হ্যাঁ ওইটা তো, হ্যাঁ ওইটা হচ্ছে গিয়ে দেশি কলা।
আমার তো আবার কলা সবসময় থাকে।
হ্যাঁ এটা কি কলা?
আর এটা সবজি,
এটা সবজি কলা।
এদের কলা আমরা ভালো লাগে আমার।
আর এই যে
ভাত কলা পাওনি পাপা?
আর এটা এটা কি?
না, এটা সফেদা, এটা সফেদা
ও ভালো হয়েছে, সব দেখা।
কীরকম? কতগুলা?
1 কেজি সফেদা।
ভালো।
আর এই যে তোমার ছাতা,
তারপরে দেখো এখন একবার দেখে নেব।
আর এই যে তরমুজ, আর সব সবজি টবজি আছে,
ডালে কেজিতে সবজি।
সবজি তুলে কি কাঁচামরিচ আনবো না?
ঢেঁড়স, না কাঁচামরিচ আনি নেই,
আর কাঁচামরিচ তুলে দেবো।
কাঁচামরিচ এত ভিড় আনি, কাঁচামরিচ। এখানে পটল আছে, আলু আছে।
আর তুমি ছোট লাউ কথা বলছিলে না,
হ্যাঁ ছোট
হ্যাঁ
দেখে
আলু,
ও কি, হ্যাঁ এই যে ছোটো আলু আনছি, এই ছোটো আলু।
আনছিলা ছোট লাউ তো
হ্যাঁ ছোট আলু যে রুটি টুটি দিয়ে খেতে ভালো লাগে।
এখানে পটল আলু, পটল আছে, পেঁয়াজ আছে, আলু আছে। করলার কথা বলছো, করলা,
করলাটা গরমের মধ্যে ভালো,
করলা আবার লাগবে। হ্যাঁ আমার করলা,
করলা,
শরীরের জন্য ভালো করলা।
আর এই যে মিষ্টি কদু,
ভালো মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজিটা এগুলো ইয়া করলে ভালো লাগে।
মিষ্টি কতটা ভালো। কত নিছে মিষ্টি কত?
মিষ্টি কদু 40 টাকা।
হ্যাঁ 40 টাকা, ভালোই আছে। ভালো ছিল মিষ্টি কত?
হ্যাঁ ভালো হয়েছে।
আরে
আর এই যে তোমাদের জন্য কেক, দুই পদের চকলেট কেক আর এখানে ভ্যানিলা।
কেকের কথা বলছিলাম, আমাকে কেক
ভ্যানিলা, ও ভালো হয়েছে।
মিঠা পাউনি না আনে স্ট্রবেরিটা,
না স্ট্রবেরিটা পাইনি।
স্ট্রবেরি কি?
স্ট্রবেরি কেকের কথা বলছিলাম, ওই যে গোলাপি কালার।
ও আচ্ছা স্ট্রবেরি তো,
আর যে বলে দিছিল এখানে এই তোমার
আর তুমি মেরে দিছিল না ইয়ার কথা, টানা পরোটা
টানা পরোটা,
ও ও
প্যাটিস।
টানা পরোটার প্যাটিস এখানে আছে। এই বাজার করে বলে দিছিল, এটি বলে দিছিল, এগুলো নিয়ে আসলাম।
আমি ফোন দিয়ে বলছি আমি এটা প্যাটিস আইনো। আর ছাতাটা খুলে দেখো,
পাপা খুলে দাও।
ছাতাটা খুব ভালো।
আমি দিতাম, আমি আমার তো শরীর ভালো না, আমি কি জানো।
না থাক, গরমের মধ্যে
হ্যাঁ সুন্দর তো ছাতাটা, সুন্দর
নিচে করো। সুন্দর আসছে।
ছাতাটা, অনেক সুন্দর। কত নিচ্ছে?
ছাতা নিচে বলো তো কত, গেস করো, গেস করো।
600।
রিমনা
550।
500 টাকা নিচ্ছে এটা।
হ্যাঁ, ভালো হয়েছে,
ভালোই তো।
আর কি কয়, এটা 10 স্টিকের, এটা 10 স্টিক।
সুন্দর হয়েছে
এগুলো যে যত স্টিক বেশি হবে তত মজবুত হবে ছাতা।
ছাতাটা, সুন্দর হয়েছে। আবার গোল ছাতাটা না রিন্তি,
হ্যাঁ, সুন্দর আছে।
ছাতাটা গোল কালারটা দেখেন।
কালারটা সুন্দর।
ব্ল্যাকের মধ্যে ভালোই।
রিন্তি তো বলে দিয়েছিল কালো কালার, কালো পাও নাই?
হ্যাঁ, কালো কালারই বলছে, কালো কালারটা বলছে।
না না, এটা তো কালোর মধ্যেই তো আছে কিনা।
কালো শেডই একটু, মানে হ্যাঁ ভালোই আছে।
সুন্দর রিন্তি। না, তোমার মেয়ের হাতে দাও। ঘরে বসে থাকবা ছাতা নিয়ে? ছাতা নিয়ে কি করবা তোমরা ভাই বোনে?
ছাতা, আমরা বৃষ্টির মধ্যে নাচবো বাইরে যেয়ে।
তাহলে ব্লগটা আমি শেষ করে দিব। যদি ব্লগটা ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স, আর আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগগুলা প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন।
না বাবা, বন্ধ করো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।